হাই করো।
রাধে রাধে এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি কোথায়? আজকে আমি যাচ্ছি সরস মেলাতে, কারণ আজকে আমাদের একটা বৌভাতের অনুষ্ঠানের নিমন্ত্রণ ছিল, তাই ভাবলাম ওদিক থেকে একটু সরস মেলায় যাব। তো আগে আমরা প্রথমে যাব সরস মেলাতে, তারপরে আমরা রাত হলে যাব বৌভাতে। তো গাইস, সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, আমার সাথে থাকো, আর আমার সাথে কে কে যাচ্ছে তোমরা দেখে নাও ভিডিওতে।
হে গাইজ, সাথে যাচ্ছি আমি আর টুক্কু। টুক্কুর মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস কি জানেন, টুক্কুকে কিন্তু আমরা হেঁটেই নিয়ে যাচ্ছি, কারণ ও হাঁটতে পছন্দ করে। ঠিক আছে, দেখুন কি সুন্দর হাঁটছে আমাদের সাথে। হে গাইজ, কথা বলতে বলতে আমরা চলে আসলাম গাড়ির পথে। এখন গাড়িতে উঠবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে।
তো এবার তোমার বকবক বন্ধ করো, আমি শেয়ার করি বন্ধুদের সাথে। তো বন্ধুরা দেখো, আমরা এখন গাড়ির রাস্তায় চলে এসেছি, আর টুকু আর টুকুর বাবা হেঁটে হেঁটে কিন্তু আসছে। তো এরপর আমরা গাড়িতে উঠে পড়েছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর আমরা চলে এসেছি আমাদের হা মেলাতে। মেলা হচ্ছে হাঁপানিয়াতে। তো হাঁপানিয়া মেলাতে এসেছি। তো দেখতে পাচ্ছ গেটে, মেলার গেটে দাঁড়িয়ে কতক্ষণ ভিডিও করে নিলাম, কিছু ছবি তুলে নিলাম। তো বাইরে যে টুকুকে বলছে একটু হাই করো সকলকে। তো টুকু তো ভীষণই খুশি, এখানে সবাইকে দেখছে আর নানা রকম বেলুন দেখেছে, মানে ও তো ওগুলো নেওয়ার জন্য চিন্তা ভাবনা। তারপর আমরা কি করলাম, ভিতরে ঢুকে গিয়েছি। ভিতরে ঢুকে বাপ ছেলে মিলে এখানে কি করছে দেখুন, তারা হেঁটে হেঁটে সব কিছু পরিদর্শন করছে কেমন হয়েছে মেলাটা। তো এখন দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড এখানে কিছু বলছিল। গাইস তোমরা দেখো কি সুন্দর একটি মেলা হয়েছে, আয়োজন করেছে। তো সরস মেলা, তো অনেকে আছো সরস মেলাতে গিয়েছো, আবার অনেকে আছো যাওনি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা সরস মেলাতে গিয়েছো এবছর। তো এরপর আমরা কিছু মেলা পরিদর্শন করলাম। এখানে দেখো খুব সুন্দর জিনিস তুলে ধরেছে, বাল্যবিবাহ, মানে ধূমপান করা, সব ধরনের বিষয় সামাজিক কার্যক্রম তুলে ধরেছে। তো এখানে একটা প্রজেক্ট করেছে খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে এই প্রজেক্টটা। তো তারপরে গাইস এগুলো সব কিছু দেখার পরে আমরা চলে গিয়েছিলাম মেলা পুরোটা ঘুরতে, কোথায় কি কি আছে না আছে দেখার জন্য। তো গাইস আমরা তো পুরো মেলাটা ঘুরে দেখেছি, আমরা অনেক কিছু কিনেছি, কেনাকাটা করেছি। তো এরপরে আমরা খেয়েছি, ও ফুচকা খেয়েছি, চা পিঠা খেয়েছি। শীতকাল, পিঠা যদি না খাই কেমনে হবে বলেন। তারপর আমি রিলস বানিয়েছিলাম, আর গাইস আমি যখন রিলস বানাচ্ছিলাম সবাই পুরো আমার দিকে তাকিয়েছিল, আর এখানে যে ভিডিও করছিলাম সবাই খালি দেখছিল। তো আমার তো ভীষণই ভালো লাগছিল। আর অনেক লোক হয়েছিল, আমরা যখন এসেছিলাম তখন খুব কম ছিল, সন্ধ্যার দিকে প্রায় ভিড়টা জমে উঠেছিল। তো এখানে কিন্তু খুবই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান সব কিছুই ছিল। তো ওইগুলা দেখে উপভোগ করে আমরা ভাবলাম এখন চলে যাব। তো গাইজ তোমরা দেখতে থাকো কি সুন্দর মেলাটা, তোমরা তো ফুল দেখেছো, তোমাদের কেমন লেগেছে? আসলে কেউ কিছু মনে করবে না, ভয়েস ওভারটা একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, কারণ আমার ভিডিওগুলো জমা রয়ে গেছে, তাই ভাবছি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিই, কারণ শুধু শুধু ভিডিওগুলো পড়ে থাকবে। তারপরে আমি এই দোকানগুলোতে গিয়েছিলাম একটু দেখার জন্য, এগুলো কিন্তু সমস্ত কিছুই হাতের তৈরি। তো এই দিদিভাইটা বানিয়েছে হাতের তৈরি। তো দিদিভাই আমাকে বলছে তুমি কি করছো এখানে? আমি বলছি আমি ব্লগ করছি। বলছে ও আচ্ছা ভালো হয়েছে, করো করো। তো আমাদের প্রোডাক্টগুলো একটু তুলো তুলে ধরো তোমার বন্ধুদের মাঝে। তাই আমি বললাম ঠিক আছে অবশ্যই, কেননা। তারপর আমি আর টুকুর বাবা মিলে চলে গেলাম টক দই ফুচকা খেতে। তো এই ফুচকাটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। টুকুর বাবা কি করেছে জানেন, পুরা ফুচকার দুইটা প্লেট ও নিজে একা খেয়ে ফেলেছে, আমাকে মাত্র দুইটা ফুচকা দিয়েছে। আর টুকু তো এখানে ফুচকা হয়নি, টুকু খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। তো এখানে তারা খুব সুন্দর পারফরমেন্স করতেছিল। এটা হচ্ছে ত্রিপুরাদের একটি নাচ, যা খুবই সুন্দর। তো এই অনুষ্ঠানে হয়তো বা অনেকে থাকতে পারো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কারা কারা গিয়েছো এই দিনটাতে। তো আমি বেসিক্যালি গিয়েছিলাম আমি বিশ তারিখ, তো ব্লগটা শেয়ার করতে খুবই দেরি হয়ে গেছে, তাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো গাইজ বক বক করতে করতে আমার তো একদম মাথা নষ্ট, তাই তারপর ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে কি ভালো লাগে। তো তোমরা দেখো, এরপর আমার একটু দেখিয়ে এনেছি, ঢং করে নিচ্ছি, এ কারণ আমরা চলে যাব এখন বৌভাত অনুষ্ঠানে। তো বৌভাতে অনুষ্ঠানের ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না গাইজ, কারণ আমি বৌভাতে তেমন ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম মেলাটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে মেলার লাস্ট মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো আজকের মতো ব্লগটি এখানেই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
Tata guys.